আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় থাকতে আর ভাল লাগছে না, বোর হয়ে যাচ্ছি, তাই বিকেলে একটু বের হলাম। এখন আমরা ডাবলি বুট খাবো। বাড়ির নিচেই মামা বসেছিল। তো এই দেখুন আমার মেয়ে এখন আমাকে ডাবলি বুট খাইয়ে দিচ্ছে একদম মেয়ের মতো। মানে ও হচ্ছে আমার মা, আমি হচ্ছি ওর মেয়ে। দেখেন কত দায়িত্ব নিয়ে আমাকে খাইয়ে দিচ্ছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ ও অনেক লক্ষ্মী। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা ছোট একটা মিনি পার্কের ভিতরে ঢুকলাম। এখানে দুইটা দোলনা ছিল, দুইটা দোলনাতে বাবুগুলো বসছে, আমি ওদেরকে ধুলাচ্ছি, ওরা খুব মজা পাচ্ছে। দোলনা আমার ভীষণ পছন্দ, কারণ আমার যখন মন খারাপ থাকে তখন যদি আমি একটু দোলনার মধ্যে বসতে পারি, এরকম দোল খেতে পারি, তাহলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়, আমার খুব ভালো লাগে। বোম্বাই মরিচ ধরে আছে গাছটার মধ্যে, খুবই ভালো লাগলো। এইদিকে পেঁপে ঝুলে রয়েছে, দেখে মন চাচ্ছে খাই। আর বাচ্চাগুলো ভীষণ দুষ্টুমি করতেছে ফুল নিয়ে। এখানে হরেক রকমের ফুল ফুটে আছে, দেখেন কতগুলা ফুল নিয়ে আছে। আর ওরা একটু পোজ দিতেছে ছবি তোলার জন্য। এখন দুষ্টুমি করতেছে এইগুলা। এই দেখেন কত উপরে উঠছে এই পাতাগুলো ছিঁড়ার জন্য। তারপরে আমার মেয়েটা হোঁচট খেয়ে পড়ে গেছে, ও প্রচুর পরিমাণে ব্যথা পেয়েছে। এখন ওর মন খারাপ।
ব্যথা পেয়েছো? মন খারাপ? তোমার মন খারাপ? তুমি আম্মুরে বলবে না আম্মু? এই যাও, তুমি যদি আম্মুরে না কও তাহলে আম্মু কি করবো বলো? এদিক তাকাও, তাকাও। ব্যথা পাইছো? ব্যথা তো পাইছো।
দেখুন কেমন একটা ব্যথা পেয়েছে মেয়েটা। সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম বাসায় চলে যাব, তাই চলে আসলাম ফুচকা খেতে। বাসায় যাওয়ার আগে ফুচকা খেতে হবে, কারণ আমি ভীষণ ফুচকা লাভার। আমার মেয়েও ফুচকা ভীষণ পছন্দ করে। আমার সাথে আজকে ছিল আমার পাশের ফ্ল্যাটের এক ভাবি, তো ওনাদের সাথে আজকে বের হয়েছিলাম। এই তো আমাদের ফুচকা তৈরি হয়ে গেছে, এখন আমরা খাবো। আমরা যখন ফুচকা খাচ্ছিলাম তখন এই পিচ্চি মেয়েটা বারবার তাকাচ্ছিল আমাদের দিকে, তো দেখে আমার খুবই খারাপ লাগলো। তাই এখন ওকে আমি ডেকে ফুচকা খাওয়াবো, কারণ মানুষকে খাওয়াতে পারলে আমার খুবই ভালো লাগে। আর এরকম পিচ্চিদের সাথে খাবার শেয়ার করতে পারলে আমার অনেক অনেক খুশি লাগে, নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগে। এই তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন দেখেন আমাদের দুই পাগলি রাস্তায় বাজারের মধ্যে লিপস্টিক দিচ্ছে।
ওর আম্মু একটু বোম্বাই মরিচ কিনবে, কারণ ওর আম্মু ঝাল ভীষণ পছন্দ করে। আর আমার মেয়েটা রিক্সাওয়ালা মামার সাথে সামনে বসছে। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। দেখুন ওর পাটা কি অবস্থা হয়েছে, বাসায় এসে একটু ভালো করে দেখলাম। এখন আমি একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি বাসার মধ্যে এসে। আর ও মালটা খাচ্ছে। দেখেন আমার হাতটা বারবার সরিয়ে দিচ্ছে, কারণ ও প্রচুর ব্যথা পাইতেছে। মেয়েটা প্রচুর ব্যথা পেয়েছে, তাই ওর মনটা এখন অনেক খারাপ। তারপর ওর আব্বু এসে তারপর দুইটা নোট ধরিয়ে দিল, দুইশো টাকা করে চারশো টাকা। তো টাকা পেয়ে সে অনেক খুশি হয়ে গেল। এখন সাথে সাথেই ব্যাংকে ঢুকিয়ে নিল। তারপর সে মহা খুশি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।